আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আর্কিটেক্ট Romiz Reza, design and বিল্ডের পক্ষ থেকে আপনাদের স্বাগত। আমি আজকে যে বিল্ডিং নিয়ে কথা বলবো, একটা ছোট বিল্ডিং, সেটা 1.75 কাঠা জায়গা এবং শতাংশ 3.5, 2.75 শতাংশ জায়গার উপর এক ইউনিটের দুইতলা বাড়ি। এটা এখানে নিচে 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 দুটা পার্কিং হবে আর ছোট্ট একটা ইউনিট হবে এক রুমের। আর এটা হলো 3D view, প্রত্যেকটা ফ্লোরে একটা করে ইউনিট। এটা দেখেন ব্রিক এবং শুধু কালারের মাধ্যমে কাজটা করছি। এটা ল্যান্ড একেবারে রেক্টেঙ্গেল শেপ, সেটা 26 ফিট এবং 47 ফিট একেবারে। এটা টোটাল ল্যান্ড এরিয়া 1221 স্কোয়ার ফিট। কাঠাতে কনভার্ট করলে 1.69 কাঠা এবং শতাংশ কনভার্ট করলে 2.80 শতাংশ। এখানে টোটাল বিল্ড এরিয়া যেটা আমরা কনস্ট্রাকশন করছি, ড্রয়িংয়ে যতটুকু নিয়েছি সেটা 967 স্কোয়ার ফিট জায়গা প্রত্যেক ফ্লোরে নিয়েছি। এখানে খরচ হবে 1.5 কোটি টাকা কম বেশি। এটা হলো আমার ফ্লোর প্ল্যান। এখানে পিছন সাইডে লিফট এবং সিঁড়ি দেওয়া হয়েছে। এখানে লিফট সিঁড়িতে 176 স্কোয়ার ফিট জায়গা ব্যবহার করছি। এইখানে এই ইউনিট, এটা একটা ইউনিট, একটা ইউনিটটা 791 স্কোয়ার ফিট জায়গা। এখানে যখন প্রবেশ করব, প্রবেশ করে এখানে পুরোটা ড্রয়িং ডাইনিং অ্যাটাচ, সেটা 10 ফিট 4 এবং 13 ফিট 1 ইঞ্চি। এটা কমন টয়লেট, সেটা 5 ফিট 1 এবং 5 ফিট 10 এবং 4 ফিট 1 ইঞ্চি। এটা গেস্ট বেড 11 ফিট 2 এবং 9 ফিট। এটা রান্নাঘর, রান্নাঘরটা 6 ফিট 9 এবং 5 ফিট 8 ইঞ্চি। এটা চাইল্ড বেড 10 ফিট 11 এবং 12 ফিট 6 ইঞ্চি, তার সাথে অ্যাটাচ টয়লেট 6 ফিট এবং 5 ফিট। এটা বারান্দা, বারান্দা হলো 6 ফিট 6 এবং 6 ফিট 6। এটা হলো চাইল্ড বেড। এটা হলো মাস্টার বেড, মাস্টার বেডটা 10 ফিট 10 এবং 12 ফিট 6 ইঞ্চি, তার সাথে অ্যাটাচ টয়লেট 6 ফিট 5 ফিট। এবং এটা বারান্দা, বারান্দাটা অ্যাটাচ বারান্দা 4 ফিট 4 ফিট 5 এবং 4 ফিট 6 ইঞ্চি। এখানে ল্যান্ড সিলিন্ডার করা হয়েছে 2 ফিট 6 ইঞ্চি, তারপরে আমরা করছি রাজউকের রুলস অনুযায়ী। এইখানে দুইটা পার্কিং হয়েছে, এখানে একটা পার্কিং, এখানে একটা পার্কিং। আর এখানে একটা ছোট ফ্যামিলির জন্য একটা করা হয়েছে, সেটা একটা টয়লেট, একটা রান্নাঘর আর একটা বেড দেওয়া হয়েছে। আর এটা হলো কমন টয়লেট, সবাই ব্যবহার করতে পারবে। আর এটা হলো গার্ডের জন্য রুম এবং এটা হলো গার্ড পোস্ট। আর এখান দিয়ে যাবে, এখানে হালকা গ্রিন হবে। এভাবে ছোট একটা বিল্ডিং দেখেন, ভিউটাও সুন্দর করছি এবং দেখেন কোনো একটা জায়গা নষ্ট করিনি, সুন্দর একটা ডিজাইন করছি। আপনারা যাদের ছোট জায়গা তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এরকম 26-47 ফিট, 26 ফিট 47 ফিট যাদের জায়গা আছে তারা যোগাযোগ করতে পারেন। আমরা কাজ শেষে চারটা বই দিই, architectural design, architectural working drawing, structure drawing, electrical drawing, plumbing drawing. এবং আমরা সারা বাংলাদেশ কনস্ট্রাকশন করে থাকি। কেউ যদি করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।